যদি আপনার কাছে দুইটা আমল যদি থাইকা যায় তাহলে আপনি সারা রাত যদি ইবাদত করেন তবুও আপনার ইবাদত কবুল হবে না। আপনি যদি সারা রাত ইবাদত করেন আপনার ইবাদত কবুল হবে না। দুইটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। শবে বরাতের নামাজ কত রাকাত? শবে বরাতের নামাজের কোন কোন সূরাতে পড়তে হয়? শবে বরাতের নামাজের নিয়ত কিভাবে পড়তে হয়? তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন, বিস্তারিত আলোচনা করছি ইনশাল্লাহ, আপনাদের সম্মুখে বিস্তারিত সমস্ত কিছু তুলে ধরছি। তাহলে আগে জানি আমরা শবে বরাতের নামাজের নিয়ত ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি নামাজ পড়া দেখিয়ে দিব। ওই জায়গায় আপনারা নিয়ত কীভাবে পড়বেন আমি আপনাদেরকে বলে দিতেছি। তারপরে জানেন যে সূরা ইখলাস বাংলা কিতাবের মধ্যে পাওয়া যায়, 100 রাকাত নামাজ আদায় করতে হয়। তারপরে আছে 40 রাকাত পড়তে হয়, 40 প্রত্যেক রাকাতের মধ্যেও সূরা ইখলাস 40 বার করে পড়তে হয়। তারপরে সূরা ইখলাস প্রত্যেক রাকাতের মধ্যেও 3 বার করে পড়তে হয়। এগুলো আসলে তো কি সঠিক নাকি? হাদিস কোরআনের আলোতে এইগুলা কোনো কিছু না। হাদিস কোরআনের আলোর মধ্যেও এগুলা 40 রাকাত 100 রাকাত প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ইখলাস পড়তে হয়, এগুলা কোনো কিছু না। কিন্তু আপনি এই রাত্রের মধ্যে ফজিলতের রাত, এই রাত্রে আপনি যত পারেন ইবাদত করবেন। কারণ ইবাদতরা আপনি 100 রাকাত আপনার নির্ধারিত করে পড়বেন। শুধুমাত্র আপনার 100 রাকাতের মধ্যে লক্ষ্য থাকবে যে আপনি 100 রাকাত নামাজ আদায় কীভাবে পুরা করব, 100 রাকাত আমি 40 রাকাত নামাজ কিভাবে সম্পূর্ণ করব। আপনার লক্ষ্য ওইটা দেবো গা, কিন্তু আপনার নামাজের মধ্যে কোনো ইতমিনান থাকবে না। তারপরে কথা হলো অনেকে বলে থাকে যে এই রাত্রের মধ্যেও আল্লাহ মানুষের ভাগ্য নির্ধারিত করে। এটা ভুল কথা। ভাগ্য আল্লাহ পাক রব্বুল আলামিন তো শবে কদরের রাত্রে মানুষের ভাগ্য নির্ধারিত করে, এটা জানলেন ক্লিয়ার ইনশাল্লাহ। তারপরে আসুন যে শবে বরাতের রাত্রে আমি যতই ইবাদত করি না, শুধুমাত্র দুই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না। এটা আল্লাহ আমভাবে এলান করে দিবেন, আমভাবে এলান করে দেন যে মানুষকে মাফ করে দেওয়া হইবে, মানুষকে মাফ করে দেওয়া হয়েছে, কিন্তু শুধুমাত্র দুই শ্রেণী মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না। একটা হলো শিরিককারী, আল্লাহর সাথে যে শিরিক করে। তাহলে শিরিক কি? শিরিক হলো মানে আল্লাহর সাথে শিরিক করা, মাজার পূজা, কবর পূজা, তারপরে আপনার মানুষকে সেজদা করা, বহুত ধরনের শিরিক আছে, সেগুলা শিরিকের থেকে। তারপর আরেকটা হলো হিংসাকারী, হিংসুক, যারা মানুষকে মানুষকে দেখে হিংসা করে, মানুষের একটা অট্টলিকা দেখলে তার হিংসা লেগে যায়। প্রথমে কি করতে হবে? হ্যাঁ, আপনি যদি খাঁটি দিলে সে বিষয় মানুষের সাথে হিংসা যতটুকু আপনার দিলে থাকে সমস্ত হিংসা দূর করে আল্লাহর কাছে খাঁটি তওবা করতে হবে। আপনার যদি ভিতরে শিরিক থাকে আপনার খাঁটি তওবা করে তারপরে আপনার ইবাদত করতে হবে। আপনি যদি তওবা করেন, আল্লাহ নাসুহা আপনার যদি নসিব হয়ে যায়, ইনশাল্লাহ আপনার সমস্ত আমল কবুল হয়ে যাবে। আপনি নামাজ 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 12 রাকাত, আপনার সামর্থ্য অনুযায়ী আপনার যতটুকু সক্ষমে কুলায় আপনি ততটুকু ইতমিনানের সাথে আদায় করেন। আপনি চাইলে 2 রাকাত আপনি একদম ইতমিনানের সাথে পড়েন, 4 রাকাত পড়েন, 12 রাকাত পড়েন, আপনি ইতমিনানের সাথে আপনি যতটুকু পারেন আপনি পড়েন। কিন্তু একটা কথা ধ্যান রাখবেন, আপনার সূরাগুলো অল্প লম্বা লম্বা করে পড়বেন। যে সূরাটা আর যদি আপনি জানেন না, যে সূরাটা আপনি জানেন ওই সূরাটাই আপনি নামাজ আদায় করবেন। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারছেন। তাহলে নিয়তটা আপনি কীভাবে পড়বেন? নিয়ত আপনি শুধুমাত্র দিলে দিলে সংকল্প করলে আপনার নিয়ত হয়ে যাবে যে আমি 2 রাকাত নফল নামাজ পড়তেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার, আপনার নিয়ত। তাহলে আপনি নামাজ কিভাবে আদায় করবেন? প্রথমে জায়নামাজে দাঁড়াবেন। নামাজের নিয়ত কিভাবে করবেন? নিয়ত হলো আমি 2 রাকাত নফল নামাজ পড়তেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার, এইভাবেও করতে পারবেন। তারপরে আমি 2 রাকাত শবে বরাতের নফল নামাজ পড়তেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার, এইভাবেও করতে পারবেন। তারপরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনার সূরা আপনি যে সূরাটা সহিশুদ্ধভাবে জানেন, যে সূরাটা আপনার মুখস্থ আছে, আপনি ওই সূরাটাই পড়বেন। আপনার যদি কুলহুর সূরা ইখলাস যদি শুধুমাত্র অন্য সূরা কোনো মুখস্থ না, আপনি শুধুমাত্র সূরা ইখলাসই মুখস্থ আছে, আপনি শুধুমাত্র সূরা ইখলাস পড়ে নামাজ পড়েন। আপনার শুধুমাত্র সূরা নাস মুখস্থ আছে, সূরা নাস পড়ে আপনি নামাজ পড়েন, তাও আপনার নামাজ হয়ে যাবে। কারণ আপনার কিন্তু নামাজের মধ্যে ইতমিনান থাকতে হবে। তারপরে শবে বরাতের রাত্রে প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ইখলাস 3 বার করে পড়তে হবে। তারপরে সূরা ইখলাস 100 বার করে পড়তে হবে, 40 বার করে পড়তে হবে। এগুলা কোনো কিচ্ছু না, এটা ভিত্তিহীন কথা। আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক নিয়মে ইবাদত করার তৌফিক দান করুন। তাহলে আপনি সূরা কিভাবে পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এইভাবে সূরা ফাতিহা সম্পূর্ণ করবেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওইদিকেও তাকানো যাবে না, পিছন দিকেও তাকানো যাবে না, শুধুমাত্র আপনার নজরটা কান্তরি যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে কান পর্যন্তই আপনার নজর থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিভাবে সহি নেহজে ইবাদত করার জন্য তৌফিক দান করুক, আমিন। সবাই সহিভাবে ইনশাল্লাহ আমরা শবে বরাতের রাত্রে ইবাদত করব ইনশাল্লাহ। আমরা যেগুলা রসম আছে এগুলার থেকে দূরে থাকবো ইনশাল্লাহ।